আমরা কিন্তু সেরকম একটা আভাস পাচ্ছি। যারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছেন, একসাথে রক্ত দিয়েছেন, একসাথে জীবন দিয়েছেন, তাদের মধ্যে আজকে অনৈক্য অনৈক্যের সুর বাজছে। এই অনৈক্যের সুরে যদি কখনো আবার ফেসিবাদের পুনরুত্থান ঘটে, তাহলে সেটা হবে আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা এমন একটি দিনের জন্য অপেক্ষায় ছিলাম বছরের পর বছর, যে আমরা ইচ্ছা মতো এই যে মিলিত হতে পারবো, কথা বলতে পারবো, এরকম একটা প্রত্যাশা আমাদের ছিল। কিন্তু সেই প্রত্যাশা অর্জন করতে আমাদেরকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, অনেক রক্ত দিতে হয়েছে, জীবন দিতে হয়েছে এবং সর্বশেষ আমাদের তরুণরা একটা অবিস্মরণীয় আমাদের আন্দোলনের শেষ মাথায় এসে তারা একটা বিজয়ের সূচনা করেছে। সেজন্য আমরা আজকে কৃতজ্ঞতা জানাচ্ছি সকলের প্রতি যারা গত বিশ বছর ধরে সংগ্রাম করেছেন, যারা আমাদের জন্য লিখেছেন, যে সমস্ত ডিপ্লোমেটসরা আমাদের সাথে সংহতি প্রকাশ করেছেন, যে সমস্ত সম্পাদক এবং সাংবাদিক বন্ধুরা আমাদের খবর ছাপিয়েছেন, যাদের পঙ্গুত্ব আমাদের জন্য চিরস্থায়ী বেদনা, যাদের দিকে তাকালে হয়তো সারা জীবন আমরা কষ্ট পাব, যারা হারিয়ে গেছেন তারা কখনো আমাদের মাঝে ফিরে আসবেন না, তাদের কৃতজ্ঞতা আমরা কিভাবে ভুলতে পারি? সেজন্য আজকের এই ইফতারের পূর্ব মুহূর্তে আমরা সবাইকে, সবার প্রতি আমাদের অশেষ এবং অসীম কৃতজ্ঞতা আমরা জ্ঞাপন করছি।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
প্রিয় ভাই বন্ধুগণ, আমরা প্রিয় অতিথিবৃন্দ, উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে উনিশশো একাত্তর, উনিশশো নব্বই এবং সর্বশেষ যে দুই হাজার চব্বিশ সালে আমাদের যে সংগ্রাম, এবি পার্টি আমার বাংলাদেশ পার্টির পক্ষ থেকে আমরা মনে করি এই সংগ্রামের একটা ধারাবাহিকতা রয়েছে এবং আমরা সবাই সেই সংগ্রামকে হৃদয়ে এবং আমাদের চেতনায় আমরা ধারণ করি। আমাদের পূর্বপুরুষদের তেমন কোনো প্রত্যাশা ছিল না, একটাই প্রত্যাশা ছিল এই দেশটাতে তারা একটা সাম্য, মানবিক মর্যাদা এবং শান্তি নিয়ে তারা বসবাস করবেন, তারা নিজের স্বাধীন কথাটা বলতে পারবেন, তারা যাকে পছন্দ করেন তাকে স্বাধীনভাবে পছন্দ করতে পারবেন, শুধু এতটুকুই চাওয়া ছিল, খুব বেশি চাওয়া তাদের ছিল না। কিন্তু সেই চাওয়ার জন্য আমাদেরকে বারবার সংগ্রাম করতে হয়েছে, বারবার লড়াই করতে হয়েছে, বারবার অভ্যুত্থান করতে হয়েছে। এবং সেই করে আমরা যখন একটা নির্বাচন পেয়েছি, সেই নির্বাচনের ধারাবাহিকতায় দুর্ভাগ্যজনকভাবে দুই হাজার আট সালে যারা ক্ষমতায় এসেছিলেন তারা চিরদিনের জন্য আমাদের গণতান্ত্রিক অধিকার এবং বোধকে কেড়ে নিয়েছেন। আজকে আমাদের যে অসাধারণ প্রাপ্তি, সেই প্রাপ্তি যাতে আমাদের কোনো ভুলে যাতে নস্যাৎ হয়ে না যায়, আমরা কিন্তু সেরকম একটা আভাস পাচ্ছি। যারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছেন, একসাথে রক্ত দিয়েছেন, একসাথে জীবন দিয়েছেন, তাদের মধ্যে আজকে অনৈক্য অনৈক্যের সুর বাজছে। এই অনৈক্যের সুরে যদি কখনো আবার ফেসিবাদের পুনরুত্থান ঘটে, তাহলে সেটা হবে আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং ইতিহাসে হয়তো আমরা আর কোনোদিন কারো কাছে ক্ষমা পাবো না।